কাল আমি শিলিগুড়ি চলে আসছি, মানে আমার শ্বশুর বাড়িতে আসলাম আর কি, যেহেতু পুজো আছে বাড়িতে। তো এসেই আমি ছাদে গিয়ে দেখি খুব সুন্দর একদম বাগানে ফুল ভরে গেছে একদম। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো প্রথমেই দেখতে পারলে বেশ বড় একটা জবা ফুল ছিল, তারপরে গন্ধরাজ আর এই গোলাপ গাছটাতে দেখো, মানে এত গোলাপ ফুটেছে, মানে তোমাদের কি বলবো, অনেক গোলাপ ফুটেছে। আরেকটা গাছ আছে, চলো সেটাও দেখাচ্ছি। তো ওই গাছটাতেও বেশ অনেক গোলাপ ফুটেছে। আর এই দেখো পঞ্চজবা, একটা লাল পঞ্চজবা, তো এটাতেও ফুটেছে কিছু ফুল। আর এবার আরেকটা বললাম যে গোলাপ গাছ রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটাতেও কিন্তু বেশ কিছু ফুল ফুটেছে। তো খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছিল, যেহেতু এতগুলো ফুল ফুটেছে। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একরকমের গোলাপ ফুল দেখাচ্ছি। এই যে দেখো, একদম ছোট ছোট ধরনের, বেশ থোকা থোকা করে হয়, মানে এত সুন্দর লাগে ফুলগুলো। তো নষ্ট হয়ে গেছে, অনেক দিন আগে হয়তো ফুটেছিল, আমরা কেউ বাড়িতে ছিলাম না। আর এই যে একটা জবা ফুল, আর বেলি ফুলও ফুটেছে। এত বড় বেলি ফুলটা তোমরা দেখলে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে। তো বেশ বড় একটা জবা ফুলও ফুটেছে, লাল জবা। আর এই যে রজনীগন্ধা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। বেশ অনেক কটাই গাছ আছে, তবে একটা স্টিকই উঠেছে। এই দেখো আরও গাছ রয়েছে, এগুলোতে এখনও স্টিক বেরোয়নি, এই একটাই বেরিয়েছিল। আর এগুলো কিন্তু সব বেলি।